আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কোরবানির যেহেতু একদম কাছাকাছি চলে আসছে, আজকে আমি চলে আসলাম যারা কম বাজেটের মধ্যে সর্বোচ্চ ভালো মানের ডিপ freezer চাচ্ছেন তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম ইকো প্লাসের ডিরেক্ট কুলিং deep freezer নিয়ে। Eco+ ফ্রিজটা কেন বাজারে কম বাজেটে সব থেকে ভালো ফ্রিজ, কেন আপনি এই বাজেটে Eco+ ফ্রিজটি কিনবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি যদি ফার্স্টেই এটা সম্পর্কে বলি, অন্যান্য যে ডোমেস্টিক ব্র্যান্ডগুলো আছে ওইগুলোর তুলনায় Eco+ ফ্রিজটার র ম্যাটেরিয়ালসগুলো ভালো হবে, প্লাস্টিক ম্যাটেরিয়ালসগুলো ভালো হবে। আমাদের Eco+ ফ্রিজে যে প্লাস্টিকগুলো ব্যবহার করা হয় এগুলো 100% PS food grade plastic. আর এগুলাতে যে কালারগুলো ব্যবহার করে দেখেন, সবগুলো খুব মার্জিত কালার। ভিউয়ার্স, আমি এখন Eco+ ডিপ ফ্রিজারের কিছু সাইজ এবং প্রাইস আপনাদের সাথে শেয়ার করব। Eco+ ফ্রিজগুলো দুইটি ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে গ্লাস ডোর ভেরিয়েন্ট, ডোরটা গ্লাস থাকবে, আর একটা হচ্ছে without glass variant. Normally without glass থেকে গ্লাস ডোরের প্রাইসটা তুলনামূলক একটু বেশি হয়। আমি ফার্স্টে যদি দেখাই, এটা হচ্ছে 142 জিডি ব্ল্যাক একটি মডেল। এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে ক্যাপাসিটি 142 লিটার, এটা প্রাইস হচ্ছে 35,750 টাকা। এরপরও আমাদের ঈদের অফার আছে, স্ক্র্যাচ কার্ড আছে, আপনি আপ টু 100% পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ারও সম্ভাবনা রয়েছে। সেম ক্যাপাসিটিটা, এটাও 142 লিটার, এটা উইদাউট গ্লাস যেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 28,550 টাকা। হ্যাঁ, এটা 142 লিটার। আমি যদি ভিতরটা দেখাই, এটার মধ্যে স্লাইডিং গ্লাস আছে, ঠিক আছে, গ্লাস আছে, আবার ভিতরে ফয়েলিং করা আছে। এবং Eco+ প্রত্যেকটা ফ্রিজই হচ্ছে লক সিস্টেম আছে, ডোর লক সিস্টেম আছে। অনেকেই চান ডোর লকের মধ্যে, তাদের জন্য Eco+ ফ্রিজটি পারফেক্ট হতে পারে। আর সেম সাইজের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন গ্রিন কালারের মধ্যে, এইটাও সেম প্রাইস, সেম ক্যাপাসিটি, 142 litre, এটার প্রাইস হচ্ছে 28,550 টাকা। আর হচ্ছে যদি আমি আরেকটু বড় সাইজের মধ্যে দেখাই, যেমন এটা 198 লিটার, এটা ক্যাপাসিটি হচ্ছে এটা মডেল 198, এটা ক্যাপাসিটি হচ্ছে 198 লিটার, এটা কালার হচ্ছে স্কাই ব্লু, এটার প্রাইস হচ্ছে 37,450 টাকা। 200 লিটারের মধ্যে যারা গ্লাস ডোর চাচ্ছেন ইকো প্লাসের গ্লাস ডোরের মধ্যে, এইটা আমাদের 198 মডেলের 198 লিটারের গ্লাস ডোর একটা মডেল ইকো প্লাসের। এটার ভিতরে সেম স্লাইডিং গ্লাস আছে, যারা স্লাইডিং গ্লাসের মধ্যে চাচ্ছেন, ভিতরে ফয়েলিং করা আছে, প্লাস হচ্ছে এটা ডোর লক অপশনটা আছে। এটা প্রাইস হচ্ছে অনলি 39,417 টাকা, 39,417 টাকা। তারপর আবার ঈদের অফারও আছে, অফার আপনি আপ টু 100% পর্যন্ত স্ক্র্যাচ কার্ডে ক্যাশব্যাক পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেম সাইজটার মধ্যে যদি চান অন্য একটা কালার নিতে ব্ল্যাক ছাড়া, তার মধ্যে গ্রিন কালারটা আছে, দুইটা capacity same, model same, just হচ্ছে কালারটা আলাদা। এটাও সেম প্রাইস পড়বে 39,417 টাকা। ভিউয়ার্স, যারা 200 লিটারের উপরে চাচ্ছেন, যেন আমি একটু বড় সাইজের মধ্যে চাই, ইকো প্লাসের 250 লিটারের এটা হচ্ছে গ্রিন কালার, এটা স্কাই ব্লু কালার হয়, শ্যাম্পেন কালার হয়, গ্রে কালার হয়, বিভিন্ন কালার হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 41,750 টাকা। এরপরও অফার আছে, অফারে স্ক্র্যাচ কার্ডে আরো কমে আসবে। আর যদি মনে করেন যে না আমি আর একটু বড় সাইজের মধ্যে চাই, আরো বড় সাইজও আছে। ফাইনালি যারা আরো বড় বড়ের মধ্যে যাচ্ছেন যে না ভাই আমি সর্বোচ্চ বড় সাইজটা চাই ইকো প্লাসের, তাদের জন্য ইকো প্লাসের 311 এই মডেলটা। এটা ক্যাপাসিটি হচ্ছে 311 লিটার। দেখুন এটার ভিতরে কিন্তু এনাফ স্পেস আছে, যথেষ্ট অনেক স্পেস, যেটা হচ্ছে একটা ফ্যামিলির জন্য গুড এনাফ, ঠিক আছে। আর এটার প্রাইস পড়বে অনলি 44,950 টাকা। তারপরেও আমাদের শোরুমে গেলে আপনি যে কোনো বাটারফ্লাই শোরুম থেকে অফার প্রাইসে আরো কমে আসবে, ঠিক আছে। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আপনি বিভিন্নভাবে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো 250 আউটলেট আছে আমাদের বাটারফ্লাই শোরুমে, যে কোনো আউটলেটের প্রোডাক্টগুলো সেম প্রাইস সারা বাংলাদেশে আমাদের পেয়ে যাবেন। আর যদি মনে করেন আমাদের মাধ্যমে অর্ডার করবেন, আমাদের শোরুমের ফোন নাম্বারটা হচ্ছে 01713334732। আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো আপনার বাসায়, হোম ডেলিভারি করে দিতে পারবো। আর যদি মনে করেন এখানে এসে শোরুম ভিজিট করে প্রোডাক্টটি পারচেস করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Bogabari bus stand, Baipail, Ashulia, Dhaka. Viewers, Eco Plus Butterfly ফ্রিজগুলোর যদি ওয়ারেন্টি পলিসিটা আমি একটু শেয়ার করি, এটাতে আপনি পাবেন 10 ইয়ার্স কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 10 বছরের মধ্যে কম্প্রেসর কোনো প্রবলেম হলে কম্প্রেসর রিপ্লেস করে দিবে কোম্পানি। আর প্রত্যেকটা সার্ভিসে আপনি হোম সার্ভিস পাবেন, অন্যান্য স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন আপনি 2 বছর, ফ্রি সার্ভিসটা পাবেন আপনি 2 বছর। আর যে কোনো হাউস অফ বাটারফ্লাই আপনি 3টি উপায়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনি ক্যাশ পারচেস করতে পারবেন, ব্যাংক ইএমআই করতে পারবেন 36 মাস আপ টু 36 মান্থ পর্যন্ত। এবং সব থেকে আকর্ষণীয় যেটা, মাত্র 0% ইন্টারেস্টে, মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে 180 দিন পর্যন্ত 0% ইন্টারেস্টে আপনার প্রোডাক্টটি বাসা নিয়ে যেতে পারবেন। আমি আবারও শেয়ার করি, 180 দিন পর্যন্ত 0% ইন্টারেস্ট, অনলি 15% ডাউন পেমেন্ট দিয়ে আপনার প্রোডাক্টটি বাসায় নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবার ঈদ ভালো কাটুক। আল্লাহ হাফেজ।